ওই বাহলুল পাগলা ডাক দিয়া বলে, বাদশাহ রে, জামানা বায়ে খালে রাতা নেই, গুজাস্তা জামানা ফের আতা নেই। বাদশা তোমারে আমি গড় দিব, কিন্তু একটা শর্ত, গতকালকে যেই দিনটা চইলা গেছিল ওই দিনটা যদি আজকে আমারে আইনা দিতে পারো, তোমারে একটা নয় একটা নয় শত শত ঘর আমি দিয়ে দিব। ও আমার হাজারিবাগের বউবাজারের আমার যুবক ভাইরা, আমার মুরব্বী বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, যাদের মাইকের আওয়াজ যাদের কানে যায়, একটু দিলের কান লাগাইয়া শোনো। কয়দিন দুনিয়ায় বাঁচবা, কেন দুনিয়ায় আসলা, কি করতেছ আর কি নিয়ে মাওলার কবরে রওনা করছ? তোমার আমার কোন দিন কোথায় কার মরণের ডাক আসবে তুমিও জানো না, আমিও কিন্তু জানি না। এই জন্য একটু আসন দিয়া বসো, মাথাটা নত কইরা দাও, দিলটাকে আমার মাওলার সঙ্গে লাগাইয়া দাও, আর মনে মনে ভাবো, এই ঢাকা শহর থেকে দৈনিক শত শত লাশ গ্রামের বাড়ি নিয়ে যায়। একবার যে চলিয়া যায় আর কোনো দিন আসবে না। কথা বলেন ঠিক কিনা? মহিলাদেরকে পাঁচটা সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া, পুরুষদেরকে তিনটা সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া ওই গ্রামের বাড়ি কবরে নিয়ে ফালাইয়া রাখবে। বাবা, এখন তুমি আসন দিয়া বৈশা চোখ দুইটা বন্ধ কইরা একটু তাকাইয়া দেখো। আল্লাহু আকবার। তোমার ইন্তেকালের পর কবি বলছে, রুহু তনসে উরগাই মুর্দা কি হালাত কিয়া হুই। তোমার রুহু বের হইয়া গেছে, এখন তাকাইয়া দেখো লাশটা বইরা রইছে। একটু মনকে বুঝাও রে মন, দুনিয়ায় এতদিন যাদেরকে আপন ভাবছিলা এখন আর কাউকে কিন্তু দেখা যায় না। চোখ দুইটা বন্ধ করলে দেখবা তাকাইয়া আপন আপন যাকে ভাব কেউ তো তোমার আপন না। এক আপন হইল দয়ার নবী, আর এক আপন জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? আমার মাওলায় ডাক দিয়া বলে, বান্দা বান্দিরা, আমি তোদেরকে বড় আদর করিয়া বানাইছি, আমি মাওলার ছেলেও নাই মেয়েও নাই, লামি আলিদ ওয়ালাম ইউলাদ, আমি কাউকে জন্ম দেই নাই, কারোর থেকে আমি জন্ম নেইও নাই। আমি মাওলা এটা পছন্দ করি না, তোরা আমি মাওলারে ডাকবি। বান্দা বান্দি আমি তোদেরকে বড় আদর করিয়া বানাইছি, তোরা তোদেরকে আমি জবান দান করলাম, ওই জবান দিয়া মাকে মা বলিয়া ডাকো, বাবারে বাবা বলিয়া জবান দিয়া ডাকো, তোর মা বাবার অন্তরটা ঠান্ডা হইয়া যায়। কিন্তু তোর ওই জবানটা দিছিলাম তো আমি মাওলা, ওই জবান দিয়া যদি আমি মাওলারে একবার আল্লাহ বলিয়া ডাক দিতি, তুই ডাক দিতে দেরি, আমার মাওলা বলে উদউনি আস্তাজিব লাকুম, বান্দা বান্দি আমি মাওলা তোদের ডাকে সাড়া দিতে দেরি করব না। আমার মাওলা তো দয়ার মাওলা। আমার মাওলা হাদিসে কুদসির ভিতরে জানায় দেয়, সাবাকত রহমাতি আলা গদবি, আমি মাওলার রহমত রাগের থেকে প্রাধান্য পাইয়া যায়। বান্দা বান্দি তোদেরকে আমি বড় আদর করিয়া বানাইলাম, তোদেরকে আমি বানাইছি ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, তোরা বান্দা বান্দি আমি মাওলার ইবাদত করবি, তোদেরকে বানাইছি আমার ইবাদতের জন্য। আর দুনিয়ায় যা কিছু দেখো সব আমি বানাইলাম তোদের জন্য। দুনিয়ায় সব আমি মাওলার সেজদা করে। আলাম তারা আন্নাল্লাহা ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ, আমার মাওলা বলে বান্দা বান্দি একটু তাকাইয়া দেখ, পাহাড় পর্বত।